আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার ফ্যামিলির সবাই এবং আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। কিছুদিন যাবৎ কোনো ব্লগ দিতে পারিনি, যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল, এখন ভালো আছি। তো আমার মায়ের বাড়িতে ছিলাম, এই ব্লগটা তখনকারই ব্লগ। তো তখন থেকে এডিট করে রাখা ছিল, ভয়েসের জন্য দিতে পারছিলাম না, তার কারণ আমার গলাটা একটু চেপে গেছিলো ঠান্ডা লেগে। আর আমার মায়ের বাড়ি যেহেতু একদম মেন রোডের গায়ে বাড়ি, তো গাড়ি এত গাড়ি যায়, তো এত আওয়াজ হয়, ভয়েসও দিতে পারিনি, সন্ধে রাত্রে দিতে পারিনি, অনেক রাত্রিরে দিতে হয়, তার উপরে বাইরে গিয়ে দিতে হয়, আর বাইরে যা ঠান্ডা, তো তার জন্য আর কি ভিডিওটা এডিট করেই রাখা ছিল। আর বাড়িতে এসেও সেরকম একটা টাইম পাইনি, তার উপরে আমার শ্বশুরও এসেছে, তো একটু অসুবিধা হচ্ছে। তো আশা করছি এরপর থেকে চেষ্টা করব কন্টিনিউ ব্লগ দেওয়ার, তো প্লিজ কেউ কিছু মনে করো না। এখানে আমি দোকানে বসেছিলাম, তো আমার বুবু এলো, ও খেতে গিয়েছিল, আমি ওর দোকানে বসেছিলাম, যেহেতু দোকানটা খোলা ছিল। আর এখানে আনারসের কিছু মানে মুখ আছে যেগুলো কাটা, আনারস খাওয়া হয়ে গেছে, মুখগুলো কাটা, আমরা খাইনি। কালকে একটা মানে ব্যাপারই এসেছিল আনারসওয়ালা, সেখান থেকে আমার বুবু, আমার ভাইজান ওরা সবাই আনারস কিনেছিল, আর বাকি বাইরেরও লোক কিনেছিল। তো এখানে আনারসের মুখগুলো অনেক পড়েছিল রাস্তায়। তো আমি একটা আনারস গাছ আমাদের এখানে বসিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো তার জন্য আমি ওই আনারসের মুখগুলো সব বেছে তুলে এনেছিলাম। আমার বুবুকে বলেছিলাম যে এইগুলো বসালে গাছ হবে খুব সুন্দর, তো সেই জন্য গুছিয়ে রেখে দিচ্ছিল। তারপর একটা ফেরিওয়ালা এলো, তো আমি ডাকলাম, ওর কিছু নেওয়ার ছিল, তো তার জন্য নিয়েছে একটা পাপোশ না আর কাপ গ্লাস দেখছিল কাঁচের, তো সেরকম মানে ঠিকঠাক দাম হচ্ছিল না, তাই নেইনি আর কি, সেরকম দরকারও নেই, তো দাম দর করে রেখে দিয়েছে। তারপরে চলে আসলাম এখানে আমার মায়ের বাড়ি। তো এসে দেখলাম আমার ভাবি রান্না বান্নার জোগাড় শুরু করে দিয়েছে। আর এখানে আমার ভাইজান বাজার গিয়েছিল, বাজার থেকে বাজার করে এনেছে, যা বাজার লাগে সমস্ত বাজার সকালবেলা গিয়ে বাজার করে এনেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আমার ভাবি ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে। আর আজ আজকে কি রান্না হবে হয়তো মশলাটা দেখে তোমরা বুঝতে পেরেছো কি রান্না হতে চলেছে। তো যাই হোক, আজকে হবে বিরিয়ানি, তো আমার ভাবি বানাবে। তো আজকে চিকেন বিরিয়ানি হওয়ার কথা আছে, তো জানি না আমার ভাইজান চিকেন এনেছে কি না, তো চলো দেখি। তো এই দেখো এখানে চিকেন আছে, তো এখানে চিকেনটা ছিল প্রায় ছ কেজি মতো। আমরা সবাই একসঙ্গেই খাবো, আমার বুবুরা, আমার ভাইজান, আমরা সবাই। তো চিকেনটা একটু বেশি আনা হয়েছে, তো মানে একটা চিকেন রেখে দেওয়ার কথা আছে, দেখা যাক। আর এখানে আমার বুবু ছিলছিল আলু, ওদিকে আমার ভাবি পেঁয়াজ ছিলছিল, আদা রসুন ছিলছিল। তো আমি একটু একটু করে ভিডিও শ্যুট করছিলাম, যেহেতু রান্নাবান্নার আয়োজন হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এখানে আমার বুবু কাজ করছিল, আমার বুবুর শাশুড়ি মানে উনি ভিডিও কলে কথাও বলছিল। তারপরে আমার ভাইজান বলল ডাব কাটতে। আমার মা ডাব রেখে দিয়েছিল, আমার মায়ের গাছ ছিল ডাব গাছ। তো আমরা সবাই আসার আগে মানে ডাব গাছটা কেটেছিল, পাতা ছিটেছিল। যা ডাব হয়েছিল সেই ডাবের মধ্যে থেকে ওরা খেয়েছিল আর কিছুটা আমাদের জন্য রেখে দিয়েছিল। তো সেই ডাবগুলো কেটে আর কি খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমি ডাব কাটতে জানি না, তো আমার ভাইজান বলল। আর আমার মার বটিটা দেখতে পাচ্ছ কতটা বড়, ডাব কাটার বটির থেকেও বড় মনে হচ্ছে। তো যাই হোক, এই বটির জন্য ডাবটা সুন্দর করে কাটতে পারলাম, যেরকম ডাবওয়ালারা কাটে। তো তারপর ছুরি দিয়ে মুখটা ভালো করে একটু খুলে তারপরে গ্লাস দিয়ে পানিটা মানে বের করে নেবো আর কি। প্রথমে একটা ডাব কেটে দিয়েছিলাম, সেটা আমার ভাইজান খেয়ে নিয়েছে। দ্বিতীয়বার একটা ডাব কাটলাম, সেটা খাবে আমার ভাইজানের ছোট মেয়ে। তো তারপরে বটিটা না দিতে হয়েছিল, ওরা যেহেতু রান্নাবান্নার জোগাড় করছিল তার জন্য বটি দিয়ে দা দিয়েও কেটেছিলাম তারপরে একটা। তো তারপরে এই পুচকে বাবুটার জন্য কাটা হচ্ছিল ডাবগুলো। তো এটা আমার ভাইজানের ছোট মেয়ে, ও তো একদম ডাবের পানি খেতে রাজি না, জোর জবরদস্তিতে খাওয়ানো হচ্ছিল আর একটুও খায়নি, মনে হচ্ছে এক ঢোক খেয়েছিল। তো একদমই খেতে চায় না, যেহেতু ডাবের পানিগুলো একটু মানে নোনতা টাইপের হয়। অনেক কিছু বলে তাও খেলো না আমার ভাবির মেয়ে। তো যাই হোক, তারপরে দেখলাম যে এখানে এরা রান্না বান্না করছে হয়তো, কেননা একটু একটু ধোয়া যাচ্ছে। তো তারপরে চলে আসলাম রান্না বান্না দেখতে। তো এসে দেখলাম আমার ছোট ছেলেটাও আছে, তো ও ছুটে এসে আমাকে জড়িয়ে ধরলো, মনে হচ্ছিল কত বছর পরে আমাকে দেখেছে। তো যাই হোক, চলো এখন দেখি এরা কি রান্না বান্না করছে। তো দেখো তিনটে ইট দিয়ে ইটের মধ্যে মানে একটুখানি গর্ত করেছে, তার মধ্যে চুলো বানিয়েছে। তা এখন হচ্ছে ভাত রান্না। তো চলো দেখি এদের কি রান্না হচ্ছে আজকে। এখানে তো ভাতটা হচ্ছেই, আর ওদিকে সবজি টবজি কি কোথায় আছে, তো চলো দেখি কি রান্না হচ্ছে। আর আমার শানুবাবুটা তো সব জায়গায় আছে। ওরা ঘুগনি রান্না করেছিল কালকে রাতে, ঘুগনিও মানে খেয়েছিল, আবার আজকে ভাতও খাবে। মানে ও একদম রেডি ফিস্টি খাওয়ার জন্য। হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু হেল্প করছে, একদম বসে আছে তাও না। তো যাই হোক, এখানে ওদের সয়াবিন ভেজানো আছে, আর এখন আলুও ছিলছে আমার ভাইজানের বড় মেয়েটা, আর ওটা ছোট মেয়ে। সত্যি এরকম ফিস্টি রান্না বা এরকম ফিস্টি বানানো দেখে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো অনেকটা ভালো লাগে জানো তো এরকম করে ফিস্টি রান্না করে খেতে। আর আমরা বানাতাম তখন একদম মানে মাঠের বীজখানে বানাতাম, এরা তাও একটু ঘিরেছে, আমরা ঘিরতাম না। তো যাই হোক, এই হচ্ছে সেই কুঁড়ে ঘর, ছোট্ট মতো কুঁড়ে ঘর, খুব সুন্দর লাগছে। লাঠি দিয়ে কোনো রকম ঘিরেছে আমার মায়ের কাপড় দিয়ে। এত সুন্দর একটা কুঁড়ে ঘর বানিয়েছে, দেখি তো এখানে থাকতে ইচ্ছা করছে, কিন্তু কি করব বলো, ওখানে রান্না বান্না হচ্ছে, ওখানে থাকতে হবে। তো যাই হোক, এখানে একটা জানালাও রেখেছে, ঘরের জানালা হবে না এরকম তো হতেই পারে না, তো একটা জানালাও রেখেছে। তো এই হচ্ছে রান্নাবান্না। আর চলো এখন আমার শানুবাবুর ঘর বাড়িটাই দেখাবো তোমাদেরকে ঘুরে, যেহেতু কালকে পরিষ্কার করেছিলাম তারপর থেকে আর দেখাতে পারিনি। তো এখানে আমার মেজবাবুর কিছু কাপড় চোপড় ভাড়ায় মেলা ছিল, তো একদম ভাড়াটা পুরো ভরা, এ মাথা থেকে ও মাথা একদম ভরা। তো যাই হোক, এই হচ্ছে আমার শানুবাবুর সেই ঘর পরিষ্কার করেছিলাম। আবার দুজনা মিলে না অনেক কাজও করেছি পরিষ্কার করার পরে। এগুলো সব বাইরে ছিল, আলনা মানে সব কিছু বাইরে ছিল, গ্যাস, গ্যাসের টেবিল, চেয়ার সব বাইরে ছিল। বাইরে থেকে ধুয়ে ধুয়ে মানে তুলে তোলা হয়েছে একটা একটা করে। তো তারপরে ও গুছিয়ে নিয়েছে নিজে। তো তারপরে আমি আর ভিডিও দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম চলো এদিকে এসেছি যখন ওর ঘরটা একটু দেখাই। তো এই হচ্ছে সেই ঘর, আর পুরো দেওয়াল তো কষ দিয়েছিলাম, আর এই কার্পেটগুলো না একদম কাদা মাটি হয়ে গেছিলো। তো আবারও পানি নিয়ে বালতিতে করে পানি নিয়ে কাপড় দিয়ে সেই কার্পেটগুলো মুছেছি। আবার কার্পেটে না ছেঁড়া ছিল, সেই ছেঁড়াগুলো আবার দুজনা মিলে টেপ মেরেছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। নতুন নতুন কার্পেট ছিঁড়ে মানে কেটে কেটে দিয়ে আবারও টেপ মেরে জুড়েছি। আবার এখানে পর্দাটা না সেরকম করে লাগানো ছিল না, আবার পর্দাটা খুব সুন্দর করে লাগিয়েছি। ও আবার দিনের বেলা বলে ক্লিপ মেরে মানে গুড়িয়ে রেখেছে, তো এখন ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। অগোছালো ঘর কিন্তু একটা মেয়েই পারে সুন্দর করে সাজাতে গোছাতে। তো একটা মেয়ের হাতে পড়লে অগোছালো ঘর আর অগোছালো থাকে না, সত্যি সেটা এত সুন্দর হয়ে যায় কি বলবো। তো আমার বুবু কত সুন্দর করে গুছিয়েছে এখানে, দেখতে খুব ভালো লাগছিল আর ঘরে থাকতে ইচ্ছা করছিল। তো যাই হোক, তারপরে যাচ্ছিলাম মায়ের বাড়ি। তো এটা হচ্ছে আমার বুবুর দুটো বুবুর ঘর। তো এখানে ঘর বেঁধে আছে ওরা, যে যার মতো জায়গা কিনেছে, চলে যাবে ওখানে। তো আমার বুবুর ছেলেই মানে বন্দুক নিয়ে ঘুরছিল, এটা হচ্ছে ফ্রি ফায়ারের বন্দুকের মতো, দেখতে খুব ভালো লাগছিল, তবে অনেক দামি। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখালাম। এখানে সেই গোশটা মানে কাটা রাখা ছিল, আলু এখানে রং মাখিয়ে রেখেছি, সিদ্ধ হবে। আর এখানে হচ্ছে সেই বিরিয়ানির চাল ভেজানো ছিল। তো অবশেষে তরকারিটা হয়ে গেছে এখন, মানে বিরিয়ানির তরকারি যেটা মুরগির গোশের হবে। তো এখানে তরকারিটা একদম রেডি। তরকারির কালারটা কত সুন্দর এসছে, দেখে তো খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এখানে সেই বিরিয়ানির বেরেস্তা হচ্ছে পেঁয়াজ ভাজা বেরেস্তা। আবার এখানে আমার মেজবাবু সেই পানিটা গরম করছিল, ভাতের পানি মানে ফোটাচ্ছিল জাল দিয়ে অন্য চুলোয়। এটা হচ্ছে রান্নাঘরের ভিতরের চুলো, এটা বাইরে। বাইরের চুলোয় বিরিয়ানিটা সাজিয়ে রাখা আছে, তো কত সুন্দর দেখাচ্ছে। আমার ভাইজান খুললো, তো আমার মেজবাবু ভিডিও কলে ছিল, বরের সাথে কথা বলছিল, ও মানে বিরিয়ানিটা দেখাচ্ছিল কত সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, যাতে করে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এখানে আমার ভাবি বিরিয়ানি মানে বের করে নিয়েছে, সবার বাসনে ভাত দিয়ে দিয়েছে। আর এখানে হয়েছিল হাঁড়িতে মানে সালাদ। তো বিরিয়ানিটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।